শোনেন, আপনারা মাদ্রাসায় ছোট্ট একটা, আজকে ছোট্ট একটা কাজ আমি করে যাই, ছোট্ট। এটা হচ্ছে আপনি প্রতি বৎসর চার কোটি নব্বই লক্ষ টাকা দিবেন। কে আছেন? কত টাকা? চার কোটি নব্বই লক্ষ টাকা। আছেন কেউ দেওয়ার? সভাপতি সাহেব, দেওয়া দেবনি? প্রতি বৎসর চার কোটি নব্বই লাখ দিবেন। আছে? এত টাকা নাই? থাকলে দিতেন। মাশাআল্লাহ, দেখছেন নি, থাকলে দিত। আচ্ছা, আপনাদের যদি দেওয়ার ক্ষমতা থাকতো কারা কারা দিতেন দেখি? আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। এবার দেখা যাবে হাতটা কি অন্তর থেকে উঠাইছেন কিনা। আপনি চাইলে প্রতি বৎসর চার কোটি নব্বই লক্ষ টাকা দিতে পারেন, চার কোটি নব্বই লক্ষ টাকার সওয়াব পেতে পারেন মাত্র এক হাজার টাকা দিয়া। মাত্র কয় হাজার? এক হাজার। আচ্ছা, আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, আল্লাহ কেউ যদি আল্লাহর পথে এক দেয়, আল্লাহ ফিরাইয়া দেয় সাতশো। সাবা সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতুন মিয়াতু হাব্বা, আছে না? আল্লাহ কয় তুমি দিবা এক, আমি দেই সাতশো। তাহলে আপনি এক হাজার দিলে আল্লাহ দিব কত? সাত লাখ। আল্লাহ দিবে কত? সাত লাখ। নবীজি বলেছেন কেউ যদি রমজান মাসে কোনো আমল করে, ওইটাকে আরো আল্লাহ সত্তর গুণ গুণ দিয়ে আল্লাহ বাড়ায় দেয়। তাহলে রমজানে যদি দেন সাত লাখের সত্তর দিয়া গুণ দেন, সাত সাতা উনপঞ্চাশ, চার কোটি নব্বই লাখ, চার কোটি নব্বই লাখ।
সুবহানাল্লাহ। নব্বই লাখ
তাহলে আপনি যদি রমজানে মাত্র এক হাজার টাকা দেন, কত? এক হাজার, সওয়াব পাবেন চার কোটি নব্বই লক্ষ টাকার।
এক হাজার। সুবহানাল্লাহ।
আল্লাহ, তাহলে একটা নিয়ত করেন যে আল্লাহ আমারে যতদিন বাঁচায় রাখবা, প্রতি রমজান মাসে এই মাদ্রাসায় আমি মাত্র এক হাজার টাকা দেব, তুমি আমারে চার কোটি নব্বই লক্ষ টাকার সওয়াব দিও। আর হাসরের দিন দাঁড়াইয়া বলবো, আল্লাহ আমি এই নবীর গড় মাদ্রাসা, কোরআনের গড় মাদ্রাসার আজীবন দাতা সদস্য ছিলাম, আজীবন দাতা সদস্য।
ইনশাআল্লাহ।
একশো বছর দিবেন, কয় বছর? নিয়ত করেন
আমি তো বদরের কাফার একশো তিনশো তেরো তিনশো তেরো
যে আল্লাহ একশো বছর দেব। আপনি যদি এক বছর দিয়াও মারা যান, আল্লাহ একশো বছরের সওয়াব দিবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কারা কারা রাজি আছেন যে আলহামদুলিল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো এই মাদ্রাসায় আল্লাহর হস্তে রমজান মাসে একটা হাজার টাকা দেব?
আমি তো এক হাজার টাকা
দেখি কে কে রাজি আছেন, হাত উঁচা করেন, আল্লাহু আকবার।
সবাই হাত তুলুন।
কয়জন আছেন? মাত্র এক হাজার টাকা। মাত্র কত? দৈনিক তিন টাকা। দৈনিক কত?